সুপ্রিয় ওয়ান্ডার গার্ডেনের সকল দর্শক ও শুভাকাঙ্ক্ষীদের আসসালামু আলাইকুম। আমরা জয়পুর গ্রামে এসে উপস্থিত হয়েছি। স্ট্রবেরি বাগানে যাওয়ার আগে জয়পুর গ্রাম যে একেবারে প্রত্যন্ত অঞ্চল, অর্থাৎ সেই বর্ডারের কোলে, আমরা এই গ্রামেই স্ট্রবেরি চাষ হয়, এইটা কি করে সম্ভব, এইটা দেখানোর জন্য মূলত আপনাদের একটা আলাদা স্টাইলের ভিডিওটা নিলাম। এই সামনে দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন এই যে গ্রামটা, ওটা ভারতের ভিতরে। আপনারা দেখতে পাবেন যে এখানে ভারতের সে তার কাটা দেওয়া আছে। ক্যামেরাম্যানকে বলছি ওইদিকে তার কাটা দেখান একটু প্লিজ। ক্যামেরাম্যান তার কাটা দেখান, দেখতে পাবেন তার কাটা। ওইটা হচ্ছে আপনার ইন্ডিয়া, এইটা হচ্ছে আমাদের বাংলাদেশ। এইটা বাংলাদেশের আগে অংশ ছিল না, এটা ছিটমহল মতো ছিল, এখন বাংলাদেশের অংশ হয়েছে। তো যেহেতু এই গ্রামে আসলাম, যেহেতু এই গ্রাম বর্ডারে কোলে, তাই একটা ভিডিও নিলাম। ভালো থাকবেন।